Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে একটু বসে আছি, মানে এখনও ঘুম ঘুম ভাব পাচ্ছে। আর বাড়ি এলে যেটা হয়, কাজ টাজ তো তেমন কিছুই থাকে না, করতেও হয় না, তো ওই শুয়ে বসে মানে হেলে দুলে সময় কাটানো এই আর কি। তো আজকে আবার হচ্ছে চলে যাব, মানে সোনারপুর চলে যাব। তো আজকে একটু মনটা খারাপ লাগছে, কারণ পিকোকে ছেড়ে তো আমরা সাধারণত থাকি না। তো একটা বিশেষ কারণে পিকোকে কিছুদিন বাড়ি রেখে যাচ্ছি। তো বাড়ি রেখে সুব্রত আর আস, যেহেতু মানে পিকো নেই, তো আমি একাই চলে যাব। ও থাকলে আর পিকো থাকলে আমার একা যাওয়াটা একটু অসুবিধা হয়, তো ট্রেনেই চলে যাব। তো বিকালের দিকে বেরোবো, তো একা একাই যাব। আর পিকোকে কেন রেখে যাচ্ছি সেটার একটা কারণ হচ্ছে যে আমরা একটু ঘুরতে যাব, মানে একটু বেড়াতে যাব। তো সে পিকোকে তো নিয়ে যাওয়া সম্ভব না, তো সেটার জন্য ওকে রেখে যাচ্ছি কদিন বাড়িতে। তো এখানে মোটামুটি ভালোই থাকবে, যে পম পম পেঞ্জি রয়েছে ওদের সাথে তো খেলাধুলো করে, তো ভালোই থাকবে। আর কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তো মানে আমার মানে বহুদিনের ইচ্ছা এই জায়গাটায় যাওয়ার, তো যাই হোক হচ্ছিল না হচ্ছিল না, তো ফাইনালি এবার হয়েছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড এটার জন্য, আর শুভ্ররও খুব ইচ্ছা এই জায়গাটা। তো সেটার ভিডিও নেক্সট মানে ভিডিওগুলোতে আমি একটু একটু করে পোস্ট করে দেবো। তো এবার একটুখানি ভাবছি ছাদে যাব। তো তো পিকো পমপম পেঞ্জিকে বাবা সকালে যেরকম নিয়ে যায় সেরকম নিয়ে গেছিলো। নিয়ে আসার পরে পমপম বাইরে রয়েছে, কারণ ওরা আবার সকালবেলা বাবা মা যখন চা খায় ওর তখন বিস্কুট খায়, পিকো তো খায় না, পেঞ্জি মাঝে সাঝে খায়। তো বাবা বললো যে তিনটে একসঙ্গে থাকলে সকালবেলা চিৎকার চেঁচামেচি করে, তো ওই জন্য পিকোকে আর পেঞ্জিকে আমার কাছে দিয়ে গেছে। তো ওরা তো ঘুম দিচ্ছে এখন, তো ভাবছি একটু ছাদে যাই, একটু ঠান্ডা খুব একটা নেই, তাও একটু হালকা হালকা রোদ আছে ছাদে, ভালোই লাগবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এই দুজনের অবস্থা দেখো।
তো দেখো মর্নিং ডিউটি দিয়ে এসে এখন আবার ঘুমাচ্ছে, মানে কি ঘুম কি ঘুম, মানে দুজন দুই দিকে, মানে কি বলে, মানে সেই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমানো বলে না, ঠিক তেমন ঘুম দিচ্ছে। তো এই যে আমি একটু ছাদে এলাম, তো তোমরা জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো, মানে চারিদিকে কিন্তু ভালো কুয়াশা আজকে, মানে যেন কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। ভেবেছিলাম রোদ উঠবে, কিন্তু হালকা রোদ উঠেছে, মানে খুব একটা না। আর দেখো একটু মেঘলা মেঘলা করে রয়েছে, মানে সূর্য মামাকে তো দেখাই যাচ্ছে না, মানে যেন উঁকি মারছে এরকম একটা ব্যাপার। তো আমি ছাদে এসেছি, আমার সাথে সাথে এই তিনটেও দেখো চলে এসছে ছাদে, আর এসে এদের কাণ্ড দেখো কি করছে।
অসুবিধা নেই। আর এইদিকে এটা দেখো গড়াগড়ি খাচ্ছে, এই ওঠ, দেখো ছাদে এসে গড়াগড়ি খাচ্ছে। এই গড়াগড়ি খেয়ে মানে ময়লা হয় আর বাবার কাছে বকা খায় দেখো। আর এই যে ওই যে আবার কি একটা পেয়েছে, কামড়াতে শুরু করে দিয়েছে। হ্যাঁ খা।
তো চলো যাই নিচে, কাজগুলো মিটিয়ে নিই।
তো এখন নিচে এলাম, ব্রেকফাস্ট করব। তো দেখো এটা হচ্ছে পেটাই পরোটা, অনেকে আবার ছেঁড়া পরোটাও বলে থাকে। তো আমার না এটা ভীষণ ভালো লাগে, মানে খুবই পছন্দের এটা আমার। কিন্তু আমাদের সোনারপুরে না এটা পাওয়া যায় না, মানে সত্যি বলতে আমি কখনো খাইনি। শুভ্র বলেছিল যে দু একটা দোকানে পাওয়া যায়, কিন্তু মানে খুব রেয়ার, যে সব সময় করে তা না। তো আমি বনগাঁ এলে মোটামুটি এইটা আর সর পাউরুটি এটা বাবা এনেই থাকে। তো এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট ছিল। তো এখন বাবা এই যে পমপমকে দেখো একটু বাইরে নিয়ে গেছে, আর এই যে পেনজি দেখো দোতলার ব্যালকনি দিয়ে দেখছে যে পমপমকে নিয়ে গেছে। তো এমন কিন্তু না যে ওকে নিয়ে যায়নি, পিকোকে মানে পেনজিকে দুজনকেই আগে ঘুরিয়ে নিয়ে এসছে। এই দেখো পেনজি কিন্তু এখনও বেলটা দেখা যাচ্ছে যে বেলটা পরানোই রয়েছে, এখনও খোলা হয়নি। তো একদম লাস্টে কিন্তু পমপমকে নিয়ে গেছে, তাও পেনজি ওপর থেকে দেখছে যে পমপমকে নিয়ে গেছে, ওকে আর নিয়ে গেল না, মানে ওর এত দুঃখ হচ্ছে। তো যাই হোক, মোটামুটি সারাটা দিনটা এইভাবে কাটালাম। এবার যাব স্নান করতে। তো স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেব, কারণ ভাবছি বিকাল বিকাল থাকতেই বেরিয়ে যাব, কারণ বেশি রাত হয়ে গেলে আবার ঠান্ডাও লেগে যাবে। তো যাই স্নান ধান করে আসি। আর এই যে চলো আজকে আমাদের মেনুটা দেখিয়ে দিই। তো আমাদের তো একজন দিদি রান্না করে, তো সে রান্না করে দিয়ে গেছে। তো এখানে ছিল এই যে লাল শাক বাদাম দিয়ে। তো আমি যখন বাড়িতে করি বাদাম দিই না, কারণ শুভ্র বাদামটা পছন্দ করে না, আর আমি করলে এখানে আমাদের বাড়িতে হলে বাদাম দেওয়া হয়। আর এই যে এটা হচ্ছে পাবদা মাছ সর্ষে পোস্ত ধনেপাতা দিয়ে করা। আর এইখানে ছিল এই যে কাতলা মাছের আলু দিয়ে একটু কালিয়া মতো। তো এটাই আজকে আমাদের মেনু ছিল। তো এদিকে আমি খেতে বসে গেছিলাম, আর এদিকে এই যে পিকো পমপম পেঞ্জি ওদেরকেও খেতে দিয়ে দেওয়া হয়েছিল। তাই ভাবলাম খেয়ে দিয়ে ওদেরকে নিয়ে একটু মানে দুপুরে একটু শুয়ে নিই, তাহলে একটু কষ্টটা কম হবে। আর এই দেখো এইদিকে বাবা রোজকার মতো এদেরকে খাবার দিতে চলে এসছে। আর এই গুড়ি গুড়িগুলো দেখো এদের অবস্থা, ওরা তো মানে সে বাবার পিছন পিছনে ঘুরে যাচ্ছে, বাবা যেখানে মানে ওদেরকে আগে কখন খেতে দেবে।
ওইটা তোমার পায়ের কাছে গিয়ে বসে আছে, ও ভাবছে আমাকে ধরলো বলে।
তো আমাদের যেহেতু কম বেশি মানে অনেকজনই আছে, তো সবাইকে না একসাথে খেতে দেওয়া যায় না, তাহলে কি হয় ওরা নিজেদের মধ্যে খুব মারামারি করে।
হচ্ছিল দিতেই দেবে না।
আর এখন যেহেতু গুড়িগাড়া মানে অনেকগুলো রয়েছে, তো কী হয় জানো তো বড়রা না এদেরকে ঠিক খেতে দেয় না।
দেখো
তো ওই জন্য বাবা আগে এখন ওই বাচ্চাগুলোকে দিয়ে নেয়, আর যারা মোটামুটি একটু মারামারি কম করে তাদেরকেই আগে দেয়, তারপরে বাকিদের দেয়।
এই এরা
তো মোটামুটি গেটের বাইরে রেখে দেয়, আর ওরা বাবার কথা শোনে, মানে বাবা যতক্ষণ না বলবো ওরা না ঢোকে না।
রুটি বাইরে খাবে।
আর যে মানে এটা করতে না অনেক সময় লেগে যায়, মানে সবাইকে খাইয়ে টাইয়ে এগুলো জায়গাগুলো পরিষ্কার করতে।
তো যাই হোক, আমি পুরোটা সময় তো থাকিনি, তো যেটুকু সময় ছিলাম একটু ভিডিও করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার না খুব ভালো লাগে এদের এই খাওয়াগুলো দেখতে, কি সুন্দর দেখো খায়, মানে একটু ভালোবাসা, একটু খাওয়া দাওয়া, এগুলোই তো ওরা চায়, তাই না?
এখানে হয় এইটার ওপর একটু দাও।
সারাদিনে কে ধোবে?
ওই যে ওই যে চলে এসছে, এটা ফাঁকা।
খাবে।
এইখানে একটু দিতে হবে, ট্যাবলেটের বেচারা হলো না। ভুলির শেষ, ভুলিকে দাও, ভুলির শেষ, ভুলি আবার ভাত আনবে। ওটা আর একটু কম হয়ে গেছে, তো ডোবারম্যান। তো আমি গুছিয়ে নিয়েছি, এবার বেরোবো। তো একটু মনটা খারাপ লাগছে, পিকোকে রেখে যেতে হবে, কারণ ওকে ছাড়া তো আমি থাকি না। তো এর আগে যখন আমরা ট্যুরে গেছিলাম কয়েকবার, তো ওকে রেখে গেছি বাড়িতে। জানিও ভালোই থাকবে বাবার কাছে, তারপরে পেঞ্জি আছে, পম্পম আছে, হয়তো একটু মন খারাপ করবে, কিন্তু তাও তো চলো বেরিয়ে পড়ি, কারণ ট্রেন রয়েছে, তারপর আবার শিয়ালদা থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। তো চলো বেরিয়ে পড়ি।
তো এই যে এদিকে মা আমার সব একটু গুছিয়ে দিচ্ছে যাতে আমার বাড়ি গিয়ে রান্না করতে না হয়। তো এটা মা প্রতিবারই করে, মানে যখনই আমরা আসি যাই, মানে সে শুভ্র থাকুক আর নাই থাকুক, মানে মোটামুটি খাবার দাবার গুছিয়ে দেয় যাতে বাড়ি গিয়ে আমার শুধু ভাতটা করলেই হয়ে যায়, আর কিছু করা লাগে না।
পেঞ্জি, এই যে ভাত খেয়ে নাও, ভালো করে নাও, তোকে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এখন কম কমে দেয় না এখন। পেঞ্জিলা চলে এসেছে, পেঞ্জি চলো আলো করে দিই।
দিদি চলে যাবে, সব চলে এসেছে, ও চলে যাচ্ছে।
তোমাকে বাদ দেবো, চলো। ঠিক আছে।
চলো, আর ভিডিও কলে দেখা হবে, তুমি তো ভিডিও কল করছো না। আচ্ছা ঠিক আছে, তোমাকেও আগে বলছি।
অসুবিধা হবে না, পম পম আছে না, পম পম সঙ্গে সঙ্গে ধরবে।
টাটা টাটা টাটা। ও ট্যাবলেট ট্যাবলেট, টাটা। কি আমার ব্যাগ নিবি? আমার ব্যাগ নিয়ে যাবি? চল। তো আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন অলরেডি দশটা বাজে। তো শুভ্র আমাকে স্টেশনে আনতে গেছিলো, তো ওখান থেকে চলে এসেছি। তো আমি না রাস্তায় বেরিয়ে আর ভিডিও করিনি, ভালোও লাগছিল না, পিকোর জন্য একটা মনটা খারাপ লাগছিল এই আর কি। আর ও না আসার সময় বুঝতে পেরেছে যে হয়তো আমি যাচ্ছি, মানে ও যখন ওকে রেখে আমি কোথাও যাই হয়তো ছোট একটা পার্স থাকে হাতে, এবার যেহেতু একটা বড় মানে পিঠ ব্যাগ ছিল, তো বুঝতে পেরেছে। আর ও না এগুলো বোঝে জানো তো, মানে যখনই হয়তো আমি বাড়িতে নাইটি চেঞ্জ করে কোনো কুর্তি পরলাম বা কিছু পরলাম, ও বুঝতে পারে যে মা এবার বেরোচ্ছে, ও সে আমার পিছন পিছন ঘুরঘুর করে। তো আজকেও হয়তো বুঝতে পেরেছে। তো যাই হোক, ট্রেনে আস্তে আস্তে তো মা খোঁজ নিয়েছি, আর কথা তো সবসময় হয়, ভিডিও কলে হয়, মা টুকটাক ভিডিও মানে করে দেখা পাঠায় আমাকে হোয়াটসঅ্যাপ করে। তো যাই হোক, আজকে তো এখন ওই দেখলে মা টুকটাক মানে রান্নাবান্না করে পাঠিয়ে দিয়েছে, তো রাতে আর কিছু করবো না। তো আমি এসে ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, ওগুলো দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, তো কোথায় যাব কি ভিডিও সেগুলো তো মানে কোথায় যাব ঘুরতে, তো সেগুলোর ভিডিও আস্তে আস্তে তোমাদের সঙ্গে পোস্ট করব। তো যাই হোক, ঘুরতে যাওয়ার ভিডিওগুলো আবার আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওগুলো কিন্তু মিস করো না, আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি যেটা মানে সবারই কম বেশি পছন্দের জায়গা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, আমার ঘুরতে যাওয়ার ভিডিওতে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।